আজকে আমরা চলে যাচ্ছি হাড়োয়ার আমেজিং পার্কে। তো বলতে বলতে আমরা পৌঁছে গেছি হাড়োয়া আমেজিং পার্কে। এই পার্কটি হাড়োয়া রোড স্টেশন থেকে পাঁচ মিনিট হাঁট হেঁটে আসলে বা টোটো করে আসলে তোমরা চলে আসতে পারবে।
চলে এসেছি, আর টিকিট প্রাইস আছে পঞ্চাশ টাকা করে, ঠিক আছে? পার্কের নাম অ্যামেজিং পার্ক। দেখি ভিতরে গিয়ে কি হয়।
তো বলতে বলতে আমরা পার্কের ভিতরে প্রবেশ করে গেলাম। পার্কের টিকিট তো তোমাদের বললাম যে পঞ্চাশ টাকা করে। আর এই পার্কে আসলে প্রথমে সামনের ভিউটা জাস্ট ওয়াও। আর এখানে এই যে মঞ্চ দেখতে পাচ্ছ, এই মঞ্চে একটু পরে অনুষ্ঠান হবে, যেহেতু আজকে উদ্বোধন হচ্ছে। আর আজকে উদ্বোধনের দিনে আমরা চলে এসেছি এই পার্কে। পার্কটা একদম পল্লী গ্রামের মধ্যে। হাড়োয়া রোড স্টেশন থেকে পাঁচ মিনিটের হাঁটা পথ, বা যদি হাড়োয়া রোড স্টেশন থেকে টোটো বা অটো ধরো তাহলে তোমাদেরকে এই আমেজিং পার্কে নামিয়ে দেবে। পার্কের একদম সামনে এই যে নকল যে পাহাড়টা বা ঝর্ণাটা করেছে, তো এই ভিউটা সত্যি খুব সুন্দর। এরপর যে নকল পাহাড়টা বানিয়েছে তার নিচে দিয়ে একটা সুড়ঙ্গ পথ বা পাহাড়ের মধ্যে যেমন সুড়ঙ্গ কেটে রাস্তা বানানো হয় তেমনই একটা কিছু বানাতে চেয়েছে।
আমি Estakim, আর আপনারা দেখছেন Estakim thirty nine. তো চলে এসেছি আজকে হাড়োয়া রোড স্টেশন থেকে একটুখানি এসে বাইশ নম্বর রেলগেটের এখানে ঝিকরা যে গ্রামটা আছে সেই গ্রামের মধ্যে একটা সুন্দর পার্ক তৈরি হয়েছে এবং সেটা আজকে উদ্বোধন হচ্ছে। তো আমরা এসেছি এই পার্কের মধ্যে এবং পার্কের মানে টিকিট প্রাইস মূল্য পঞ্চাশ টাকা করে। আর পার্কের ভিতরটা দেখতেই পাচ্ছি যে কতটা সুন্দর, আর লোকজন বেশ আস্তে আস্তে আশেপাশের লোকজন প্রচুর আসছে এবং পার্কটাতে এসে তারা আনন্দ উপভোগ করছে।
সর্বপ্রথম একটাই কথা বলবো যে যারা এই পার্কে আসতে চাও, যে অ্যামেজিং পার্কটা, এই অ্যামেজিং পার্কে আসতে গেলে তোমাদেরকে শিয়ালদা হাসনাবাদ লোকাল বা হাসনাবাদ শিয়ালদা লোকাল ধরে হাড়োয়া রোড স্টেশনে নামতে হবে। সেখান থেকে যদি পায়ে হেঁটে আসতে চাও তাহলে পাঁচ মিনিটের পথ। যে কোনো কাউকে জিজ্ঞাসা করবে যে বাইশ নম্বর রেলগেটের ওখানে অ্যামেজিং পার্কের ওখানে যাব, বা যদি মনে করো যে না টোটো বা অটোয় করে আসবো, তাহলে স্টেশনের ওখান থেকে তোমরা টোটো বা অটো করেও আসতে পারো। তো পার্কটাতে আসলে অনেকটা কী বলবো, যেহেতু একটা এটা একটা family park, is not couple park. তো
টিকিট প্রাইস কি আছে?
এখানে আপনার জাম্পিং আছে কুড়ি টাকা, এটা আছে কলম্বাস আছে আপনার তিরিশ টাকা, ডিস্কো আছে আপনার চল্লিশ টাকা, আর মিকি মাউস আছে মানে তিরিশ টাকা। Thank you.
তো হাড়োয়ার মধ্যে এই প্রথম একটা পার্ক যেটা ফ্যামিলি পার্ক হয়েছে, এবং এটা হাড়োয়ার মধ্যে এই একটাই পার্ক আছে যেটা অনেকটা হাড়োয়ার মেলাটাকে অনুভব করাবে। এখানে আসলে তোমার মেলায় গেলে যে সমস্ত জিনিসগুলো চড়তে পারো সেগুলো এখানে সব কিছুই দেখতে পাবে। আর যেহেতু আজকেই পার্কটা উদ্বোধন হয়েছে এবং পার্কের কিন্তু এখনও প্রচুর কাজ বাকি, তারপরও দেখো যে পার্কটা মোটামুটি ঠিকঠাক অ্যাভারেজ আছে। তো এই জায়গাটা শীতকালের সময় যারা পিকনিক করতে চাও, পিকনিক স্পটের জন্য এখানে প্রচুর পিকনিক স্পট আছে, তো চাইলে পিকনিক করতেও আসতে পারো। পার্কটিতে আসলে মানে কি বলবো যে এখানে অনেকটা প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর বলতে পারো। যেহেতু গ্রাম্য পরিবেশ আছে, তোমরা পার্কে আসার আগ পর্যন্ত যখন যতক্ষণ তোমরা রোডের উপরে থাকবে তখনও তোমাদের গ্রামের একটা ফিল দেবে। আর যেহেতু একটা পল্লী গ্রাম, তো এইখানে এত সুন্দর একটা পার্ক সত্যিই আশ্চর্য। তো সবাই একবার করে হলেও অন্তত ঘুরে আসো আর পার্কের মজাটা নিয়ে নাও।
এই যে সাইডটা পার্কের একদম ডান সাইডে, পার্কের ডান সাইডে একদম এটা বাচ্চাদের জন্য। এখানে দেখতে পাবে বাচ্চাদের খেলা করার প্রচুর সরঞ্জাম, বেশ কিছু সুইপার এবং দোলনা ফোলনা দিয়ে অনেক কিছু দিয়ে ভরপুর করা। বাচ্চাদের খেলার জায়গাটা পার করলে একটু দূরে গিয়েই দেখতে পাবে যে ছোটোখাটো একটা জিমখানা বসিয়ে রেখে দিয়েছে পার্কের মধ্যে। হ্যাঁ বন্ধুরা, এটাই ঠিক বলছি যে একটু এগোলে দেখতে পাবে বাচ্চাদের, বা তোমরা গেলে তোমরাও করতে পারো, এখানে কোনো নিষেধাজ্ঞা নেই যে বড়দের জন্য নয় বা শিশুদের জন্য, এরকম কোনো কিছু নেই। তো তোমরা গেলে তোমরাও জিমটা ট্রাই করতে পারবে। আর যেহেতু এখন ডিসেম্বর মাস চলছে, তো এই যে ডিসেম্বর থেকে জানুয়ারিতে প্রচুর পিকনিক করতে যায় মানুষ এবং এখানে ওখানে যায়, দূরে কোথাও গিয়ে পিকনিক করে। তো আমি বলবো পিকনিকের জন্য এটা সেরা হবে, hundred and one percent guarantee যে এটা পিকনিকের জন্য সেরা একটা পার্ক হবে। অনেক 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 খুব ভালো লাগবে এবং খুব এনজয় করবে। যেহেতু ফ্যামিলি নিয়ে যাবে, কোনো অন্য কোনো পার্কে গেলে যেটা সমস্যাটা হয় যে কাপেলরা থাকে অনেক, সে সমস্ত দিক থেকে অনেকটা সেফ অ্যান্ড সিকিওর। তো যারা পিকনিক করতে চাও অবশ্যই পার্কটাতে গিয়ে পিকনিক করতে পারো। তবে হ্যাঁ, পার্কটা সব কিছুই ঠিক আছে, পার্কটাকে খারাপ বলবো না। তবে যেটা সমস্যা সেটা হচ্ছে প্রাইস, টিকিটের যে প্রাইস মূল্য সেটা একটু তুলনামূলকভাবে বেশি হয়ে গেছে, কারণ পঞ্চাশ টাকা করে টিকিট প্রাইস মূল্য। আর বলতে বলতেই আমরা চড়তে বসলাম এই কলম্বাস।
তিরিশ টাকা মাথা পিছু টিকিট কেটে আমরা চলে যাচ্ছি। এটা কি ওই হাতের উপরে সিট টিট করা আছে তাই?
না, এটা কি?
প্রচুর ভিড় রয়েছে ভিতরে, তার কারণ ভিতরে কিন্তু প্রত্যেকটা মানুষ উপভোগ করছে
আজকে আমরা একটা জীবনের রিস্ক নিয়ে ভিডিও বানাচ্ছি, তো এই ভিডিওটাতে মিনিমাম তো মিলিয়ন মিলিয়ন
এত সুন্দর
সাব্বাস বেটা, সাব্বাস।
তাই যারা
তো যাই হোক, এই লাইফে ফার্স্ট টাইম চড়ছি, তাও আবার ভিডিও স্টার নিয়ে ভিডিও করছি, ঠিক আছে?
এই এমনি কষ্ট সব এই
হ্যালো, যারা এখনো অব্দি এসে পৌঁছাননি তাদের কাছে অনুরোধ, সকলে চলে আসুন।
দর্শক দেখতে পাচ্ছেন।
সন্ধ্যার সাংস্কৃতিক অনুষ্ঠান যেটা রয়েছে সেটাকে উপভোগ করুন, তার পাশাপাশি পার্কের যে আনন্দ রয়েছে তাকে উপভোগ করুন।
ভেঙে পড়লে তো হবে না।
সকলকে বলবো সকলে
দাদা, আপনি এর আগে কখনো চড়েছেন?
ছুটে ঠিকঠাক করুন, কাছের মানুষকে নিয়ে আসুন, ভালোবাসার মানুষকে নিয়ে আসুন,
এইরকম মানে
কেমন কেমন লাগছে কেমন?
পরিবারকে নিয়ে আসুন, একটু একবার হলেও
আর আজকে ইয়ে
হ্যাঁ,
আসুন আমাদের এই পার্কের সৌন্দর্যতা উপভোগ করুন।
তো পুরো একদম ধার দাঁড়িয়ে আমার জিনিসে উঠলাম ফিলিংসটা।
আচ্ছা, ওই যেটা বলছি, মানে পার্কে এসেছেন, পার্ক কেমন লাগলো?
না না, পার্ক তো ভেরি নাইস, মানে এত সুন্দর পার্ক উদ্বোধন আমি ভাবতেই পারিনি। এখানকার পরিবেশ, এখানকার লোকালিটি খুব সুন্দরই লাগলো।
এই এই কল খুলে গেল, এই নাট খুলে যাচ্ছে, নাট খুলে যাচ্ছে,
এই এই যে আচ্ছা, ওই যেটা বলছি, মানে পার্কে এসেছেন, পার্ক কেমন লাগলো?
ফিলিংসটা। না না, পার্ক তো ভেরি নাইস, মানে এত সুন্দর পার্ক উদ্বোধন আমি ভাবতেই পারিনি। এখানকার পরিবেশ, এখানকার লোকালিটি খুব সুন্দরই লাগলো।
এই এই কল খুলে গেল, এই নাট খুলে যাচ্ছে, নাট খুলে যাচ্ছে।
এই এই যে ভাই, আমি যদি পড়ে যাই
আমি আসার সময় বউয়ের বিধবা ভাতার সব ফর্ম টর্মগুলো সব ঠিকঠাক করে দিয়ে এসেছি। নো টেনশন, তোমার তোমার কোনো চিন্তা করতে হবে না, তোমার ভবিষ্যতের চিন্তা করে আমি।
আর ভারত সরকারকে ভারত সরকারকে একটাই কথা বলবো, যদি এখানে কোনো দুর্ঘটনা ঘটে যায়, ঠিক আছে, আমার পাশে যে আমার বন্ধু আছে, বন্ধুর বউয়ের জন্য একটা বিধবা ভাতা অবশ্যই মানে ঠিক আছে, সমস্যা নেই, করে দেবে, সব নেই।
আপনারা এই মুহূর্তে রয়েছেন
দেখতেই পাচ্ছেন
তবে এখানে এসে
এখানে আসলে অনেকটা মেলা মেলা ফিল করবে, মেলা মেলা। হ্যাঁ,
এই মা।
রড খুলে গেল, রড খুলে গেল, এই রড খুলে গেল, রড খুলে গেল।
অবস্থা দেখতে পাচ্ছ।
আসলে এর আমাকে দিয়ে চেক করছে।
আমরা আমরা আজকে এই পার্কটা উদ্বোধন হলো এবং আজকেই আমরা প্রথম, আমরা হচ্ছে ফার্স্ট কাস্টমার এনাদের, বুঝলেন? তো যদি বাই চান্স কিছু হয়ে যায়, দাদা কিছু বলতে চান?
ইয়েস, হ্যাঁ, আমরা এখানকার আ- আজকে এই পার্কের এই ময়ূরের ফার্স্ট কাস্টমার। জানি না কি হবে, কপালে কি আছে। ময়ূরের কন্ডিশন খুব একটা ভালো নয় কিন্তু, মানে কচমচ কচমচ করে আওয়াজ হচ্ছে সমস্ত বল বিয়ারিং এ।
তো আপনারা যখন আসবেন একটু ঠিকঠাক করে দেখে চেক করে তারপর উঠবেন, ঠিক আছে?
দিয়ে ধরে না। এই, ওটা কি আমাদের বডিগার্ড?
ইয়েস।
ও কোনো ব্যাপার নেই, সব বড় বড় নাগরদোলা।
তো যাই হোক, ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।